বৌদ্ধ ধর্মের শেষ পর্বে ভারতের নানা প্রান্তে তন্ত্র সাধনার উদ্ভব হতে থাকে। বাংলার বুকে ওই তন্ত্র সাধনার কেন্দ্রস্থল হয়ে ওঠে নবদ্বীপ। নবদ্বীপে যেসব বিখ্যাত তান্ত্রিক সাধকের আবির্ভাব হয়েছিল, তাদের মধ্যে চিরস্মরণীয় হয়ে আছেন কৃষ্ণানন্দ আগমবাগীশ মহাশয়। তিনি চৈতন্যদেবের সমসাময়িক ছিলেন, একথা শোনা যায়। তার সম্পর্কে যেসব লোকশ্রুতি প্রচলিত আছে তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হল কালী মূর্তির ধারণাটি। শোনা যায় যে আজকের যে কালী মূর্তি সর্বত্র পূজিত হয়ে থাকে, সেই কালী মূর্তির ধারণা তিনিই প্রথম প্রকাশ করেন। তন্ত্রোক্ত দেবী মূর্তি সমূহের সকার পূজা প্রবর্তন করার পরে কালী মূর্তি কিরূপেও ভঙ্গির হবে এই নিয়ে যখন দ্বিধায় পড়েন, তখন তিনি দেবীর শরণ নেন। গভীর রাত্রে দেবীর ধ্যানে মগ্ন থাকার সময় হঠাৎ তার কানে আসে মায়ের আদেশ, কাল ভোরে উঠে যাকে দেখবি তারই রূপে ও ভঙ্গিতে আমাকে গঠন করবি। দেবীর আদেশ শোনার পরে তিনি অস্থির হয়ে ওঠেন। বাকি রাতটুকু আর ঘুমাতে পারেন না। ভোরে উঠেই তিনি ঘরের বাইরে পা দিতেই দেখেন একটি শ্যামাঙ্গী মেয়ে দেওয়ালে গোবরে ঘুঁটে দিচ্ছে। তার বাঁ হাতে গোবর এবং ডান হাত দিয়ে সে ঘুঁটে দিচ্ছে ডান পায়ে গিয়ে। কপালে ঘাম মুছতে গিয়ে কপালে সিঁদুর ছড়িয়ে পড়েছে হৃদয়ে। ঘোমটা খুলে পড়ায় মাথার এলো কেশ ছড়িয়ে পড়েছে পিঠের উপরে। হঠাৎ আগমবাগীশকে দেখে ওই রমণী লজ্জায় জিভ কাটে। আগমবাগীশ ভক্তি ভরে ওই মূর্তি দর্শন করে মনের মধ্যে এঁকে নিলেন এবং পরে ওই মূর্তি বিধান দিয়েই পূজা পদ্ধতি প্রকাশ করলেন। কালক্রমে ওই মূর্তি পূজা প্রচলিত হয়ে গেল সারা ভারতবর্ষে। এই ঘটনা কতদূর সত্য তা আজ আর জানার উপায় নেই। কিন্তু কার্তিকের অমাবস্যায় যে কালী পূজা হয়ে থাকে, সেই মূর্তি এবং পূজার পদ্ধতির বিধান যে কৃষ্ণানন্দ আগম বাগীশেরই দেওয়া, সে কথা সবাই জানে। তন্ত্রের অপর নাম আগম। তন্ত্রশাস্ত্রে অসাধারণ পাণ্ডিত্য থাকার জন্যই তিনি বিখ্যাত হন আগম বাগীশ নামে। তার বিখ্যাত রচিত গ্রন্থ আজও তন্ত্রের অন্যতম শ্রেষ্ঠ গ্রন্থ হিসাবে স্বীকৃতি লাভ করে। কৃষ্ণানন্দ আগমবাগীশ নদিয়ার গর্ব। তার পৌত্র গোপালেরও তান্ত্রিক পণ্ডিত হিসাবে বিখ্যাত হয়েছিলেন।